তখন মনে হচ্ছিল শেয়ার মার্কেটই বুদ্ধিমানের খেলা। ইউটিউব দেখে শেখা, একটু হিসাব আর এক্সপার্টের কাছ থেকে একটু পরামর্শ নিলেই তো হয়। প্রথমে খুব লাভ হলো, খুব খুশি। কিন্তু তারপর হঠাৎ একদিন সব নামতে লাগলো। কয়েকদিন টানা নেমে গেল। আমার ইনভেস্টমেন্ট একদম হাওয়ায় মিশে গেল। সে সময় রাতে আর ঘুম আসতো না। সে ধাক্কা অনেক কষ্টে কাটিয়ে উঠে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। কি করব ভাবছিলাম, যাই মাথায় আসতো ভয় লাগতো, আবার যদি ধরা খাই। এরপর এক বন্ধুর কথায় তাকে সাথে নিয়ে গেলাম আশুলিয়ায়। আশুলিয়া মডেল টাউনের ব্যক্তি মালিকানাধীন একটি প্লট, মেট্রো রেলের কাছে, রেডি রাস্তা, ইলেকট্রিসিটি, আশেপাশে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিকে কেন্দ্র করে ব্যবসা গড়ে উঠেছে, মানুষের বসতি বাড়ছে। সবচেয়ে বড় কথা, সেই প্লটের দাম প্রায় দ্বিগুণ। রিস্কও ছিল, কিন্তু আবেগের উপর ভর না করে বুদ্ধি খাটিয়ে দেখে শুনে ক্যালকুলেটেড রিস্ক নিয়েছিলাম। আবারও সুযোগ এসেছে, আবারও সুযোগ এসেছে, আমি আবারও ইনভেস্ট করতে যাচ্ছি। আপনি কি করবেন? ইনভেস্টমেন্ট মানে শুধু টাকা নয়, সন্তানের ভবিষ্যৎ, বাবা মার নিশ্চিন্ত জীবন, নিজের একটা শ্বাস ফেলার জায়গা। আমি তো ভুল জায়গায় ইনভেস্ট করে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আপনি আমার ভুল থেকে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন। প্রজেক্ট সম্পর্কে জানতে চাইলে লিখুন সেফ ইনভেস্টমেন্ট। বুদ্ধি সম্পর্কে জানতে চাইলে ইনভেস্টমেন্ট। বিশ্বাসযোগ্য প্রজেক্টটি গড়ে উঠুক, বিশ্বাসযোগ্য প্রজেক্টেই গড়ে উঠুক আপনার আগামীর ভরসা। প্রজেক্টেই গড়ে উঠুক আপনার।